পাঁচ বছরের মধ্যে পৃথিবীতে আঘাত হানতে পারে আইফেল টাওয়ারের চেয়ে বড় একটি গ্রহাণু। ইউরোপীয় বিজ্ঞানীরা জানিয়েছেন, দু হাজার উনত্রিশ সালের তেরো এপ্রিল শুক্রবার এমন বিপর্যয়কর ঘটনা ঘটতে পারে। গবেষকরা nine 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 four two Apophis নামের গ্রহাণুটির উপর নজরদারি বাড়িয়েছে। এর মধ্যে দিয়ে পৃথিবীকে সুরক্ষিত রাখতে প্রতিরক্ষামূলক যেসব ব্যবস্থা নেওয়া হয়েছে তা আরও জোরদার হবে। মহাকাশ গবেষণা সংস্থা ইউরোপীয় স্পেস এজেন্সি জানিয়েছে, নিরাপত্তা ও সুরক্ষার জন্য র্যাপিড অ্যাপোফিস মিশনের প্রস্তুতিমূলক কাজের জন্য তহবিল ঘোষণা করা হয়েছে। এর আওতায় গ্রহাণুটির আকার, আকৃতি, ভর এবং এটি যেভাবে ঘোরে সে সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে একটি মহাকাশযান পাঠানো হবে। মিশনটি অ্যাপোফিসের গঠন এবং অভ্যন্তরীণ কাঠামোর পাশাপাশি এর কক্ষপথের উপরও নজরদারি করবে। পৃথিবীর বত্রিশ হাজার কিলোমিটার দূর দিয়ে যাওয়ার সময় গ্রহাণুটি হঠাৎ কিভাবে গতি পরিবর্তন করতে পারে তাও নজরে রাখবে যানটি। পৃথিবী থেকে চাঁদের দূরত্বের মাত্র এক দশমাংশ দূর দিয়ে এটি দু হাজার উনত্রিশ সালের তেরো এপ্রিল শুক্রবার অতিক্রম করবে। ইউএসের স্পেস সেফটির কর্মসূচির প্রধান ডক্টর হোলগার ক্র্যাক বলেছেন, গত কয়েক হাজার বছরের মধ্যে কোনো গ্রহাণু পৃথিবীর এত কাছাকাছি আসেনি। আকাশ পরিষ্কার থাকলে আপনি খালি চোখে এটি দেখতে পারবেন। গ্রহাণুটি টিভি সম্প্রচার, নেভিগেশন এবং আবহাওয়ার পূর্বাভাসের জন্য ব্যবহৃত কৃত্রিম স্যাটেলাইটের চেয়েও কাছ দিয়ে পৃথিবী অতিক্রম করবে। এর ফলে এর প্রভাব পড়তে পারে এই ধরনীতে। পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে এর গতি ও আকৃতিও পাল্টে যেতে পারে। পৃথিবীর মহাকর্ষীয় টানের ফলে গ্রহাণুটির পৃষ্ঠে ভূমিধসের ঘটনাও ঘটতে পারে। ছয় কোটি ষাট লাখ বছর আগে পৃথিবীতে আঘাত হেনেছিল একটি গ্রহাণু। এর প্রভাবে সৃষ্ট বিপর্যয়ে ডাইনোসরের বিলুপ্তি ঘটে বলে ধারণা বিজ্ঞানীদের।